তোমরা সবাই রেডি তো? তোমাদের সামনে কিন্তু আমি এমন একটা জিনিস এনেছি, হাত ধরে ছুঁয়ে বলতে হবে এটা কি আছে।
আচ্ছা
যদি বলতে পারো সম্পূর্ণটাই তোমার, ঠিক
আমি
ঠিক আছে, আচ্ছা একটু
আছে?
পারবো, আমি
একটু বলো।
তাহলে শুরু কে করবে?
আমি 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 আচ্ছা
চলো করো।
পারবো, তুই পারবি না।
আমাকে একটু বলে দাও কি ধরনের জিনিস,
দেখ
না বলা যাবে না, তোমাকে হাত ধরে বলতে হবে এটা কি আছে।
খারাপ না ভালো?
বলো।
খারাপ না ভালো?
খারাপ ভালো সব মিলিয়েই আছে।
কোথায় কোথায় কোথায়?
বলো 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 বলো।
পাচ্ছি না তো, কিছুই রাখুনি, এ কিছুই রাখেনি, পাচ্ছি না।
পারছো না মানে? এ কি? দেখো দেখো, ভালো মতন হাতটা ভালো মতন দাও।
দেখো দেখো ঠিক করে।
কি একটা পড়লো আমার গায়ের মধ্যে, হাতের মধ্যে কি একটা পড়লো।
কি হলো? আরে আজব তো জিনিসটা, দেখো বোঝো।
কি আছে?
কামড়াবে না তুমি, তুমি খাবে তাকে, সেটা বোঝো।
দেখো ঠিক করে কি আছে।
ধরে বলতে হবে, ধরে বলতে হবে।
কামড়াবে না তো?
কি এটা সরু একটা কি যেন।
কামড়াবে না তো?
আমি জানি না
বেজি নাকি দেখ, বেজি নাকি দেখ।
বেজি এই দেখো সাপ সাপ
এই,
কি হলো বলো।
আরে ওই যে সাপের মতো যে মাছটা আছে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো, এই যে
কুচে মাছ।
ওইটাই ওইটাই।
লোদা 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 লাগছে,
হ্যাঁ হয়নি হয়নি, নেক্সট নেক্সট নেক্সট। হয়নি, তুমি পারলে না জিততে।
হ্যাঁ, কি জিনিস?
কামড় দিয়েছে?
আমি কেমন যেন হাতের মধ্যে ধাপ করে পড়ে গেল।
চলো নেক্সট।
ভয় করছে যদি কামড়ে দেয়।
কেন কামড়াবে বলো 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 বলো।
ভয় করছে।
কি আছে কি পারবি?
কি এটা?
ধরলি না এখনো ভয় করছে, ধর জিনিসটাকে।
কি এটা? কি মা?
আমি কি জানি, তাড়াতাড়ি বল
কি
এটা কি?
কি কল।
কি এটা? এটা কি?
কি বল কি?
কাঁকড়া। কাঁকড়া কাঁকড়া।
হ্যাঁ কাঁকড়া?
হ্যাঁ
এত বড় কাঁকড়া হয়?
বড় জিনিস,
হয়নি হবে হয়তো।
বড় তোমাদের মন ধরে মনে কি মনে হচ্ছে ছোট জিনিস?
বড় জিনিস। আমি তো সরু একটা কি একটা দেখলাম।
আমাদের এই কেটে সরু সরু লাগছে।
হয়নি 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 হয়নি
কি ওটা?
যা হয়নি, যা।
হয়নি। নেক্সট কে আছে?
আমি একটু বলে দাও কি আছে এর মধ্যে, একটু
চলো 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 শুরু করো।
এখন একটু বলে দাও না
ও
বলে দাও।
গো।
মা, তোকে বলে দিলে তাহলে তো ওদেরকেও বলে দিতে হবে।
না একটুখানি একটুখানি বলে দাও।
তাহলে খেলার মানেটা কি হলো? খেলার মানেটা কি হলো?
আচ্ছা কামড়াবে না তো?
তুই নে, তুই নে, তাড়াতাড়ি নে।
কামড়াবে না তো?
সেটা কামড়াতেও পারে, তুমি যদি ঠিক জায়গায় হাত কামড়াতেও পারে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কামড়াতে আমার তার মধ্যে কি আছে?
কি রেখেছে?
আমি তাহলে দেখছি, দাঁড়াও।
দেখো দেখো দেখো।
কি কি এটা? এটা কি?
আরে বাবা আজব,
অত ভয় পেয়ে গেছি।
প্রথমেই ভয় পেলে হবে? ঠিকঠাক জায়গা, এই দেখি ঠিকঠাক জায়গায় হাত দিস তাহলে কিন্তু মুখে কামড়ে দিতে পারে।
কি দেখ,
দেখো তুমি বলবো বলে না কি আছে একটু বলো।
ও বলে দিলে তাহলে খেলার মজাই চলে যাবে। ঠিক করে খেলতে হবে। এই হলো।
দিচ্ছে আমাকে। দাঁড়াও দেখছি কি আছে।
বল বল কি আছে এটা বল।
কি রে, এগুলো কি?
ওরে বাবা রে, দেখ কি
এটা কি হচ্ছে
এগুলো কি?
কি
এটা কি?
সাপ নাকি?
বল তাড়াতাড়ি।
আমার যতদূর মনে হচ্ছে পায়রা।
হ্যাঁ পায়রা রেখে দেবো আমি?
পায়রা পায়রা। হ্যাঁ
পায়রা?
বাবা এই সাইজের পায়রা
পায়রা।
পায়রার মতো
হয়?
আমি ঠিক জানি না হয়েছে কি?
আমি তো জানি না বাবা। হয়নি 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 হয়নি।
যা হয়নি, যা যা।
নেক্সট নেক্সট।
হয়নি।
দেখি আমি
কি রেখেছে কে জানে?
তুমি কি পারবা?
কি বল। হ্যাঁ পারবো পারবো, দাঁড়া না দেখি না।
বাবা দেখি, আমি পারলাম না।
বাবারে হাতে লাগছে কি?
ঢোকানোর আগেই বলে বাবারে।
তাড়াতাড়ি।
বাবা কি
দেখো
কি হলো?
নরম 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 লাগছে।
নরম নরম মাছ, তাহলে মাছ হবে নাকি?
হ্যাঁ, এটা মনে হয় শঙ্কর মাছ টাছ হবে।
মাছ,
হ্যাঁ, শঙ্কর মাছ, শঙ্কর মাছ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
শঙ্কর মাছ,
হ্যাঁ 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 হ্যাঁ,
শঙ্কর মাছ, শঙ্কর মাছ।
শঙ্কর মাছ কি এরকম হয়?
এই তো, হ্যাঁ এরকমই তো, এই যে, হ্যাঁ তাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লদলদে হয়।
হয়নি হয়নি হয়নি, চলো যাও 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 যাও, হয়নি।
হ্যাঁ, তাই
বাবা তুমি কি পারবা? তুমি পারবে কি না?
হ্যাঁ পারবা কি তুমি?
হ্যাঁ হ্যাঁ,
কি দেখো দেখো দেখো
কি দেখ,
দেখো কি আছে, দেখো
দেখো দেখো দেখো দেখো দেখো কি জিনিস দেখো,
দেখো আছে।
মা কি ধরছি ভালো, এই সে কামড়াচ্ছে তো।
কামড়াচ্ছে।
কামড়াচ্ছে।
এই কামড়ানো জিনিস দেখেছি নাকি?
হাঁস হাঁস
হাঁস
হাঁস,
হাঁস
হাঁস হাঁস
হাঁস।
মনে হচ্ছে হয়েছে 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 হয়েছে,
আচ্ছা হাঁস হলে কি করবেন? এটা হাঁস হলে যদি হয় যায় কি হবে?
কি করবা?
হ্যাঁ হাঁসের মাংস হয়েছে।
আসলে কি করবা?
হাঁসের মাংস?
মাংস মাংস মাংস, হাঁসের মাংস খাবো।
হাঁসের মাংস। হাঁসের মাংস খাওয়াই যায়।
হয়নি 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 হয়নি, হাঁসের মাংস হয়নি।
ওইদিকে যাও, ওইদিকে যাও, তোমার
হলো না। আবার আমি, আবার বুঝতে পারছি না তো।
কি তুমি রেডি তো? আমি কিন্তু তোমাকে কিন্তু লাস্ট চান্স দিচ্ছি এবার, যদি না পারো আমি কিন্তু সরিয়ে দেবো এটা, কারণ এত ভালো জিনিস, এত ভালো জিনিস আমি সরা রাখতে পারবো না।
পারবে, পারতে হবে। দিদি
ভালো পারবে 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 পারবে, দেখ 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 দেখ, ভালো করে দেখ, ভালো করে দেখ,
ভালো মতন দেখে বলো কিন্তু, এটাই লাস্ট চান্স, এটাই লাস্ট চান্স, এটাই
একটু দাঁড়াও,
দেখ ভালো করে কি
লাস্ট চান্স।
হবে এইটা।
দেখ, হবে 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 হবে, বল বল বল, হয়েছে?
দাঁড়াও দাঁড়াও, হবে? হ্যাঁ হ্যাঁ দিদি হ্যাঁ দেখি দেখি, বুঝতে পারছো?
হয়েছে মানে ও তো বললোই না কিছু।
বুঝতে পারছো?
এ আমি মনে হচ্ছে বুঝতে পারছি, দাঁড়া একটু
এবার কিন্তু লাস্ট চান্স, আর কিন্তু দেবো না কিন্তু, ব্যাস।
দেখ ভালো করে দেখ, হয়েছে হয়েছে হয়েছে, পারবি?
দাঁড়াও দাঁড়াও, হবে
না পারলে সর সর, আমি দেখছি, আমি
না আর কাউকে চান্স দেবো না, ওকেই লাস্ট চান্স। আমি নাহলে এটা নিয়ে নেবো, আমি খাবো।
তাড়াতাড়ি সর, বল।
পারতে হবে, পারতে হবে। চিকেন আছে, চিকেন
চিকেন মানে
চিকেন কি?
চিকেন হচ্ছে, চিকেন রোস্ট আছে নাকি?
চিকেন রোস্ট,
হ্যাঁ
তাই কি?
তুমি কি করে বুঝলে?
তাহলে হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এই যে আমার মনে হচ্ছে এটা উইংসের পিস।
হয়েছে হয়েছে।
চলো জিতে গেলে তুমি চিকেন রোস্ট, একটা গোটা চিকেন নিয়ে নাও, তোমার গোটা চিকেন, গোটা চিকেন নিয়ে নাও।
কই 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 কই? আমি নিয়ে নি।
চলো। আরে কাড়াকাড়ি করছো কেন?
হ্যাঁ।
কাড়াকাড়ি করছো কেন? কাড়াকাড়ি করছো কেন?
এই,
হায় রে, এ বাবা,
এই, এই, দাঁড় বাবা,
না না
আরে কি করছো?
তুই একা খাবি নাকি?
কি হলো কি?
আমাদের একটু দে, আমাদের দে।
এটা দিয়ে আমি গোটা খাবো, গোটাটাই খাবো আমি।
তুমি এটা দিয়ে কি পারবি না?
কি?
আমাদের একটু দে ভাগছে।
এটাকে তন্দুর করবো, তন্দুরি করে।